হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো? ওকে ডিকে কাস্টম, হ্যাঁ হ্যাঁ কাস্টম অবশ্যই ক্রিয়েট করবো। শোনাই। হুম বলো, কি জন্য ডাকছো?
এই হ্যালো আকাশ,
হ্যাঁ বলো বলো।
অন্তর ফোন তো ধরতেছে না।
কি বাসা যাবে ভাই, ফোনটা তুলবে।
না ভাইয়া, আমি সম্ভব না। কাস্টম পাসওয়ার্ড ওকে ওকে দেবো।
আগুন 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 প্লেয়ার, এই যে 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 যে
ওকে তোমরা সবাই লাইকটা কমপ্লিট করে দাও, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মায়ের কাছে পাবে না, মায়ের কাছে পাবে না।
নিচে নামো আকাশ, দুই নম্বরে আসো, দুই নম্বরে আসো আকাশ, দুই নম্বরে আসো।
Okay guys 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 let's go bro. Okay আজকে তোমাদের কাছে একটা ভালো সাপোর্ট পাইলে কিন্তু এভরিবডি দেন। ওকে আজকে তোমাদের কাছে ভালো একটা সাপোর্ট পাইলে কিন্তু আমরা একটা গিভওয়ে টুর্নামেন্ট দিতে যাইতেছি। আর এভরিওয়ান আমাদের কিছু কাস্টম প্লেয়ার লাগবে, কিছু টুর্নামেন্ট প্লেয়ার লাগবে। তোমরা যারা ভালো স্নাইপিং প্লাস ভালো গেম প্লে দিতে পারবা, তোমরা সবাই আসতে পারো আমাদের গিল্ডে। প্লাস আমাদের এমআই কাস্টম বানান, হ্যাঁ কাস্টম বানাবো। তার আগে তোমরা ফাইভ লাইক কমপ্লিট করে দাও, আমরা কাস্টম ক্রিয়েট করতেছি। পাঁচটা লাইক, আর মাত্র দুটো লাইক লাগে। স্ট্রিমের উপর ডাবল ট্যাপ করে দাও। আর যারা চ্যানেলে নতুন আছো সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, এই সবাই সাপোর্ট করো।
আর সবাই একটু সাপোর্ট করো, সাপোর্ট ছাড়া আর কোনো কিছুই চাই না তোমাদের কাছ থেকে। ওকে, আমাদের ফাইভ লাইক কমপ্লিট ডান। ওকে, আমরা এখন কাস্টমটা ক্রিয়েট করতেছি। এক ঘন্টা আছে না, ধরো কাস্টমটা ক্রিয়েট করে নিই। রুম আইডি স্ক্রিনের উপরে বাসায় দিন। Okay okay guys, Saikat four K. Okay guys, আমরা কাস্টমটা ক্রিয়েট করি। পঁচিশ ঘন্টার জন্য আমরা পাই গেছি। আপনার বাসা কই? আমার বাসা কুড়িগ্রাম। আপনাদের বাসা কই? কে কই সে দেখতেছেন সবাই একটু হ্যালো হাই ব্রো, কি অবস্থা, কেমন আছেন সবার, কি অবস্থা? কাস্টমটা হেডশট হবে না বডি শট হবে, সবাই একটু কমেন্ট করো। First comment, first comment. আর ভাই তোমাদের কাছে আমরা শুধু সাপোর্টটাই চাইতেছি, আর কিছু না। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে সবাই পাশে থাকেন। সিলেট ভাইয়া, ও আচ্ছা, আমরা কিন্তু আছি কুড়িগ্রাম, এটা পুরো উত্তরবঙ্গে, বাংলাদেশের। হেডশট বাই, ওকে। আর এখান থেকে আমরা কিছু প্লেয়ার বাছাই করব, যারা একটু ভালো গেম প্লে দিতে পারবে, ওরা চাইলে কিন্তু আমাদের ইয়েতে আসতে পারে। ফোর ফোর ক্রিয়েট করে ফেলছি। ওকে, এখন পাসওয়ার্ড অ্যান্ড রুম কোডটা বলে দেবো। ভাই আমি নোব, সমস্যা নাই ভাইয়া, নোব হও আর প্রো হও সমস্যা নাই, চলে আসো সবাই চলে আসো। জিএমপিআর ওকে, একটা প্লেয়ার আমরা ইয়ে থেকে ইনভাইট করে দিছি। আর পাসওয়ার্ড হচ্ছে অন, আর আইডি হচ্ছে one four three one six two three two three. Hi hello ভাই, ইউআইডি না ভাই, আপনি কমেন্ট করে দিয়েছেন, ওকে thanks ভাইয়া। ভাই আমাদের গিল্ডে কিছু অ্যাক্টিভ প্লেয়ার লাগবে, যারা আর কি নিয়মিত গেম প্লে প্লাস আমাদের সাথে থাকতে পারবে সবসময়।
ভাই কমেন্ট করছে তো, দেখো কমেন্ট করছে। হ্যালো সাদমান, এই আইডিটা একটু কমেন্ট করে দিয়ে আসো তো। ওকে ওকে কমেন্ট করে দিয়ে আসতেছে। ওকে, এখানে সবার গেম প্লে দেখি। পাস ভাই, পাসওয়ার্ড হচ্ছে অন, পাসওয়ার্ড হচ্ছে অন। ওকে, ওই যে আইডিটা কিন্তু ই করে দিছে, কমেন্ট করে দিছে। পাসওয়ার্ড হচ্ছে অন, পাসওয়ার্ড হচ্ছে অন, আইডি হচ্ছে ওকে। প্রথমে আমাদের চলে আসছে বি টু কে। দেখি আমাদের বি টু কে প্রো প্লেয়ারের প্রোফাইলটা। ও ভাইয়া, জোস লেভেলের একটা ইমোট, মারাত্মক। হ্যাঁ, টিএস বি টু কে, বাবা ভাই পুরাটাই মিল আছে আমাদের সাথে। হিরোইক। এখানে যেমন ক্লাস স্কোয়াডে যাই, ওই তেতাল্লিশ percent rate. Custom I D room দেন ভাই। পাসওয়ার্ড দেখো কমেন্ট করা আছে, সবটা সবগুলো কমেন্ট করা আছে। হ্যাঁ, একানব্বই পার্সেন্ট রেট। না ভাই, অনেক ভালো প্লেয়ার, এটা মানতে হবে। এই তারপর আরেকটা প্লেয়ার চলে আসছে, প্লেয়ারটা পঁচিশ লেভেল আইডি, খারাপ না ভাই। অনেকের আইডি ব্যান হওয়ার পরে কিন্তু তারা কিনে। প্লেয়ারটা কাস্টমার চুরাশি পার্সেন্ট রেট ভাই, এটা কেউ বিশ্বাস করবে? এটা বিশ্বাস করার মতো কোনো কথা? রুমটা মুখে বলেন।
হ্যাঁ সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই,
দাঁড়া এক মিনিট।
সজীব ভাই, সজীব ভাই, ওর একটা ভার্সেস করবে চাইতেছে, ওরা আমার পাগলা বানাইতেছে ভাই। ভাই ওর একটা খেয়ে দিয়েছে, ওরা বলে আন বলে হাত বলে খাই দেয়। ওরা আমার পাগলা বানাইতেছে, ওরা আমার সাথে বসে আছে। ব্ল্যাক মার্কটা আছে, আহ খেলো ভাই। কেন কি হয়েছে? তাহলে কোন করবে ভার্সেস? কোন করবা? লাইভে আছে,
কি বলবো, দেখবি লাইভ দেখবি, লাইভ।
দিকে যে খুশি কখন তাহলে দশ।
ওকে গাইস গাইস ভাইয়া রুম আইডিটা মুখে বলেন, আমি কিন্তু ফোনে নাই। ভাই তুমি কই তাহলে? আসো আসো। রুম ভাই আইডি হচ্ছে one four three one six two three two six, sorry three. ভাই তো কমেন্ট করে দেওয়া হয়েছে। ওকে আমরা এই জায়গায় কমেন্টটা তুলতে পারবো না। রুম, হ্যাঁ হ্যাঁ ওকে চলে আসো। দুই ওকে চলে আসো, ফার্স্ট চলে আসো। আর দুইটা চারটে প্লেয়ার লাগে। ওকে এই জায়গায় আমাদের গিল্ডের কিছু প্লেয়ার আছে কিনা ওদেরকে নিয়ে এসে একটু প্র্যাকটিস হয়ে যাক। না এটা ছোট্ট কাস্টমার রয়েছে। ওকে আমরা এখানে কয়টা প্লেয়ারের গেম প্লে গুলা দেখি। বিডি চলে আসছে ছাপ্পান্ন দিন ধরে। ওকে ফার্স্ট আর দুইটা প্লেয়ার চলে আসো। ভাই আমার অ্যাড ধরেন। Okay okay guys let's see go start, যেহেতু আর কেউ আসতেছে না। ওকে ফার্স্ট রাউন্ডে গেম প্লে, সবাই এদের গেম প্লেটা এনজয় করো, দেখি এরা পারে কিনা। টু বি ফোর, দেখা যাক লট নিতে পারে। আমি পারবো না। কেন ভাই, কেন পারবা না? সমস্যা নাই, ইয়াসিন আছে। ভিটুকে ওকে ওকে তুমি ইনভাইট পাঠায় রেখো, আমি ধরবো নি।
Hi hello, one versus one. Okay চলে আসো, খেলা হবে। আমি এখন এমবিতে আছি, একটু সমস্যার ভিতরে আছি। ওকে দুটা প্লেয়ারের গেম প্লে দেখা যাক। ওকে দেখো গেম প্লে গুলো এনজয় করো। নেটওয়ার্ক চলে গেল নাকি ভাই? বুঝলামই না আর কাহিনী। নেটওয়ার্ক কি আমার নাই না ওর নাই? আইডি দেন ভাই। ওকে তোমাকে রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দিব, চলে আসো, সমস্যা নাই। আর তোমরা যারা যারা খেলতে চাইতেছো সবাই চলে এসো। ও ভাই দুইটা নক করে দিছে ভাই, কে? ও ভাই তিনটা নক। ভাই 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 এরা কি শুরু করছে ভাই? ও ভাই চারটা মেরে দিছে ভাই। Sohan gaming one versus one, no per pro. No per pro মানে কি বোঝাইতেছে ভাইয়া বুঝলাম না। এই পাশে সব কটা প্লেয়ার অনেক ভালো খেলবে, কারণ এদের আমি আইডি গুলা দেখছিলাম, এদের লেভেল অনেক হাই, প্লাস এদের গেম প্লে হাই হওয়ার কথা, কারণ সবগুলারই হেডশট অনেক ভালো। এইখানে এদের এরা আমাদের প্লেয়ার দেখে বলতেছি না ভাই, এদের গেম প্লেটা তোমরা দেখো। এই প্লেয়ারটা একাই তিনটা মেরে দিছে। এ দেখি ভাই এর গেম প্লেটা। এর আগের ম্যাচে কিন্তু মারাত্মক একটা চমক দিয়ে দিছে ভাই, এই ম্যাচে কি চমকটা দিতে পারে? ও ভাই প্রথমে কিন্তু ম্যাচটা হয়ে গেছে। Hi hello bro.
First blood.
Okay তোমরা সবাই সাপোর্টটা করে দিও ভাই, সবাই লাইভ স্ট্রিমে লাইক প্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা এখনো লাইভ স্ট্রিমে লাইক করে না লাইক করে দাও, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে না সাবস্ক্রাইব করে দাও। আর সবাই এই প্লেয়ারটাকে